সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব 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 ভালো আছো। আজ হচ্ছে সোমবার। ঘুম থেকে উঠেছি কিন্তু সকাল ছটায়। যেহেতু আমার শুতে শুতে রাত একটা বেজে যায়, সকালে আর কিছুতেই ঘুম ভাঙতে চায় না, কিন্তু ওই যে কাজের তাড়া, তাই ছটায় উঠে পড়ি। কিন্তু আজ কিছুতেই উঠতে ইচ্ছা করছিল না, খুব ঘুম পাচ্ছিল। ব্যাস ওই যে উঠে শুলাম, বেজে গেল সাতটা পনেরো। আর তারপরে উঠে এত তাড়াহুড়ো লাগলো যে আর ক্যামেরা অন করার সময় হলো না। তাই অফ ক্যামেরায় আমি সমস্ত কাজ সেরে নিয়ে উঠতে উঠতে ভাবলাম একবারে স্নানটাও সেরে নিই। এমনিতে তো সকালে একবার স্নান করা হয়, কিন্তু ভাবলাম একটু মাথা ঘষে স্নান করব, তাই একবারে স্নান করে উঠতে উঠতে বেজে গেল বারোটা। নাও সকালবেলায় যদি ব্লগটা শুরু করা না হয় না, তখন মানে বেলায় গেলে আর ইচ্ছে করে না, কিন্তু তোমাদের ভালোবাসায় মায়ায় পড়ে গেছি, তো সেই কারণে বারোটা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। দেখো সকালবেলায় এই বাসন রাখা ঝুড়িটা মেজেছি, প্রচুর জামা কাপড় কেচেছিলাম, আর তার তারপরে ছেলেকেও একবারে স্নান করে নিয়েছিলাম তখন। আর স্নান করার পরে ছেলেকে জামা কাপড় পরিয়ে খাইয়ে দিলাম। আর দেখবে বাচ্চারা যদি মানে বাচ্চাদের যদি ঠিক টাইম মতো খাওয়ানো হয় তাহলে কিন্তু একটা নিশ্চিন্ত থাকা যায়, তাই না? যে বাচ্চাগুলো খেয়েছে, আমি যখন খাবো খাবো সময় মতো, যখন ফাঁকা পাবো তখন খেয়ে নেব। তো মানে ওরা খেলে একটা নিশ্চিন্ত থাকা যায় যে ওরা খেয়ে নিয়েছে, নইলে না মানে একটা টেনশান থাকে কখন খাওয়াবো কখন খাওয়াবো। আর এই যে কৌটোয় আমুল দুধটা শেষ হয়ে গেছিলো, এটা ভরে নিলাম। প্রতিদিনকার মতো আজও তোমাদের একটি কথাই বলতে চাই, সকালে যেসব দিদিভাইরা ভিডিও ভিডিও ছেড়েছিলে তাদের প্রত্যেকের ভিডিওতে কিন্তু আমি ফুল সাপোর্ট করে দিয়েছি। আর হ্যাঁ, পরের দিনের ভিডিওতে আমি যেসব দিদিভাইদের ফুল সাপোর্ট করছি তাদের প্রত্যেকের নাম আমি বলে দেব, আশা রাখছি। তো যদি সময় পাই অবশ্যই আমি তাদের লিস্ট করে রাখবো। আর এই যে দেখো, স্নান করে নিয়েছিলাম বলে সকাল সকাল আজকে পুজোটা দিতে পারলাম। তো সোমবার আজকে ফুলালা আসেনি, তো সেই জন্য ঠাকুরকে আমার গাছের কিছু নয়নতারা দিয়েই সেবা দিয়েছিলাম। তো চলো, আর যেসব দিদিভাইরা দুপুরের পরে ভিডিও দিয়েছো তো তাদের ভিডিও কিন্তু আমি রাত্রে দেখে নিয়েছি। রাত্রে আমি রুটি করছিলাম, তো তখন ভিডিওটি প্রত্যেকের ভিডিও অন করে আমি কিন্তু দেখে নিয়েছি। তো যাই হোক, সব সময় হয়তো সকালে সময় হয় না, আর সবাই তো এক সময় ভিডিও দেয় না, তো সকালবেলায় ভিডিওটা দিলে আমার বেশি সুবিধা হয়।
তো যাই হোক, যেসব দিদিভাইরা পরে ভিডিও দিচ্ছ তাদের প্রত্যেকের ভিডিওতে কিন্তু আমি সাপোর্ট করেছি। আর হচ্ছে কি বলতো, আজকে খুবই ব্যস্ত ছিলাম আমি, কারণ হচ্ছে বিকেলে গিয়েছিলাম বাপের বাড়িতে, কেননা আমার ভাই আজকে গুজরাট চলে যাচ্ছে। তো মা বলেছিল তুই একটু আয়, আর যেহেতু ভাই চলে যাচ্ছে আমারও একটু মন খারাপ লাগছিল। ভাই নেই নেই করে তিন চার মাস চার পাঁচ মাস ছিল আমাদের এখানে। তো যাই হোক, ও আবার চলে যাচ্ছে, আবার হয়তো ছ মাস পরে বাড়িতে আসবে। তো সেই জন্য গিয়েছিলাম মার কাছে। আর ওখানে তো আমার মোবাইলে নেট নেই, তো ওখানে গিয়েও আমি আর কারোর ভিডিও অন করতে পারিনি। তো যাই হোক, বাড়ি এসেছিলাম রাত সাড়ে নটায়, ওই জন্য তোমাদের মানে পরের ভিডিওগুলো দেখতে আমার লেট হয়ে গেছে। তো যাই হোক, সরি গো। আর এ দেখো আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি আর কি। তো এই এইখানটায় বেসিনের তলাটায় আমি অনেক বাসন এখানে ঝুড়িতে সাজিয়ে রাখি। তো চলো আর কি। আর আজকে রান্নাবান্না কি বলতো, রান্নাবান্না বলতে ওই আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, বলছিল যে ওলের ডাঁটা দিয়ে রান্না করতে। তো ওলের ডাঁটাটা সকালবেলায় কেটে রেখেছে, একটু শুকিয়েও মানে হালকা হালকা একটু শুকিয়েও গেছিলো, জল টল আর দেওয়ার সময় হয়নি। আর আজকে না সব মানে কি হয়েছে জানো তো, মানে ঘরে একটাও আলু ছিল না। আর মানে যে টাইমটায় বাজারে পাঠাবো আলু আনতে, তো তখন এমন জোরে বর্ষা আসলো আর আলু আনা হয়নি জানো। আর আজকে আলু ছাড়া তরকারি রান্না করেছি, তবে অল্প ঝোল করেছিলাম তো, আর চিংড়ি মাছ ছিল। তো চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি কিন্তু ফোড়ন দেওয়া তরকারি ভালো হয় জানো তো, মোটামুটি মানে খেতে পেরেছিলাম আর কি। আর এটা হচ্ছে মানে ঘরে না এটা ওটা পটল, কিছু কাঁকরোল, মানে সবজি ছিল কয়েকটা অল্প অল্প, তো সেগুলো দিয়েই ওই চিংড়ি মাছ দিয়ে একটু নিরামিষ তরকারি মানে নিরামিষ মতো বানিয়ে নিয়েছি। আর একটু গামাখা হওয়ার জন্য দিয়েছিলাম হচ্ছে বেসন। দেখবা তরকারিতে যদি একটু অল্প পরিমাণে যদি বেসন দাও না, তরকারির স্বাদটা কিন্তু ভালো হয়, দিয়ে দেখতে পারো তোমরা। আর হচ্ছে দেখো এই ওলের ডাঁটা কাটতে বসে গেছি এখন। তো ওলের ডাঁটাটা খুবই ছোট, আর আমাদের এই ওলের ডাঁটাগুলো না আমাদের মানে নিচতলার ঘরের পেছনে যে জায়গাটা ফাঁকা থাকে ওইখানে আমরা লাগিয়েছি। আর ওলগুলো এত বড় বড়, মানে ওলের ডাঁটাগুলো এত বড় বড় হয়েছে তোমাদের কি বলবো। তো পরে একদিন তোমার সময় করে তোমাদের দেখাবো। তো খুব একটা আমার পেছনে যাওয়া মানে পেছনে আমি যাই না, তো সেই কারণে এই মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে ওলের মানে মাঝখানে অনেক কাজ সেরে নিয়েছি অফ অফ ক্যামেরায়। আর এই যে ওলের ডগাটা না ওই জিরে আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে করেছি।
আর সাথে তো চিংড়ি মাছ আছেই। তো যাই হোক চলো, আজকে সিম্পল মেনু একদম, কেন গতকালকে বিরিয়ানি খেয়েছি তার জন্য সিম্পল মেনু। তো যাই হোক দেখো এই কিউট কড়াইটাই কিন্তু আমি ঢেলেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা খুব পছন্দের আমার এই কড়াইটা, আমার আর আমার মেয়ের। তো চলো এবার রেডি সেডি হয়ে নিয়েছে স্নান করে, মানে যাবো হচ্ছে বাপের বাড়ি বিকেলবেলায়। তখন সাড়ে চারটে পাঁচটার মধ্যে চলে গেছিলাম, কারণ ভাই সাতটার সময় চলে যাবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা খুবই ছোট, কেননা আজকে সব কিছু কেমন যেন ওলট পালট হয়ে গেছিলো, বেশি কিছু ভিডিও করতে পারিনি, আর সকালে কাজকর্ম তো কিছুই শেয়ার করা হয় না। তো যাই হোক চলো এই যে যাচ্ছি এখন, আর এই যে দুই দুই ভাই বোনে বক বক করতে করতে যাচ্ছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সাপোর্ট করে যেও, আর আমিও তোমাদের অবশ্যই সাপোর্ট করব।